Dr Mohammad Younus তিনি চীন সফরে গিয়েছেন, তার সঙ্গে নাকি সবকিছু ঠিকঠাক যাচ্ছে না, যেখানে নাকি তাকে প্রায় অপমানিত হতে হয়েছে।
এদিকে এবার চীন গিয়ে ভয়ঙ্কর তুপের মুখে পড়েন ডক্টর ইউনূস, অপমানিত হয়ে ক্ষমতা হারাতে চলছেন। বাংলাদেশ আবারও উত্তাল হয়েছে, শিক্ষার্থী, সাধারণ জনগণ ভয়ঙ্কর রূপ নিয়েছে।
সেই পুরনো কথাটাই মনে পড়ে যায়, ভাঙবো তবু মচকাবো না। এখন আমাদের ইউনূস সাহেবের অবস্থাটা যেন ঠিক সেটারই উল্টো। তিনি এখন এতটাই মচকে পড়েছেন যে নিজের অবস্থান টিকিয়ে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছেন, এমনকি নিজের সম্মান বিসর্জন দিতেও তিনি রাজি।
জলদি বিপ্লব করো, চুপ্পুকে সরাও, কারণ এই সেনা প্রধানই কিন্তু চুপ্পুকে রেখেছে। প্রেসিডেন্টের স্বাক্ষর ছাড়া কোনো সরকারি চাকরিজীবীর কোনো চাকরি যায় না। প্রফেসর ইউনূস যদি সেনা প্রধানকে বিতাড়িত করতে চায়, চাকরি থেকে বরখাস্ত করতে চায়, তাহলে কিন্তু চূড়ান্ত স্বাক্ষরটা লাগবে কিন্তু প্রেসিডেন্টের।
এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস চেষ্টা করেও একটা বিষয় পারেনি, ব্যর্থ হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে এটা এদেশের জনগণ, জামাত শিবির তাদের জন্য যুগান্তকারী সুখবর, বিরাট সুখবর।
ইউনূসের শান্তিপ্রিয় ইউনূসের যুদ্ধকালীন মহড়ায় সমস্ত ছবি আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, তার জন্য অনেকভাবে চিন্তার ভাঁজ বোধহয় অন্তর্বর্তী সরকারের কপালে রয়েছে ঠিকই, কিন্তু আমরা যেটা সত্যি সেটাই দেখাচ্ছি। একদিকে রমজান মাস, আইন শৃঙ্খলার দিকটা আরো অনেক বেশি গুরুদায়িত্বের সঙ্গে পালন করতে মরিয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মা সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপি তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা, আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে।
হ্যাঁ, দিন দিন ডক্টর ইউনূসের জন্য খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। ইতিমধ্যে ডক্টর ইউনূস চীন গিয়েছেন এবং চীন যাওয়ার পরও নতুন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তার সাথে চীনের মধ্যে কি হচ্ছে এবং বাংলাদেশের মধ্যে যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে ডক্টর ইউনূস দেশে না থাকাতে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিন্তু বিশাল সুযোগ পায়, তারা রীতিমতো দেশে চলেই আসছে এবং তারা তাণ্ডব করতেছে রাজপথের মধ্যে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক নিউজ আমাদের কাছে এসেছে, সেই নিউজগুলো আপনাদেরকে এখানে ধারাবাহিকলি দেখাবো। এই নিউজগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কতটুকু ভয়ঙ্কর পরিস্থিতি চলছে দেশের মধ্যে, অন্যদিকে চীনের মধ্যে যা যা হচ্ছে। আসুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এই নিউজগুলো আগে দেখব এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করব।
সেই পুরনো কথাটাই মনে পড়ে যায়, ভাঙবো তবু মচকাবো না। এখন আমাদের ইউনূস সাহেবের অবস্থাটা যেন ঠিক সেটারই উল্টো। তিনি এখন এতটাই মচকে পড়েছেন যে নিজের অবস্থান টিকিয়ে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছেন, এমনকি নিজের সম্মান বিসর্জন দিতেও তিনি রাজি। আগামী সপ্তাহে ব্যাংককে হতে যাচ্ছে বিমস্টেক শীর্ষ সম্মেলন, আর সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা ক্যামেরার সামনে হাসি মুখের সাক্ষাৎ যেন মোহাম্মদ ইউনূসের এখন একমাত্র উদ্দেশ্য হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক করতে পাকিস্তানপন্থী আমেরিকার ডিপ স্টেটের কর্মচারী মোহাম্মদ ইউনূস কেন এত মরিয়া, আর সেই মরিয়া চেষ্টার আড়ালে তিনি যে কিভাবে একের পর এক মিথ্যের পাহাড় দাঁড় করাচ্ছেন তা তো আমরা গতকাল রাত থেকেই দেখতে পাচ্ছি। গত চায়নাতে গিয়েছেন, সেই বক্তব্যেও ধারাবাহিকতা একই ছিল। আমি চাইলে ধরে ধরে দেখাতে পারি তিনি ঠিক গত পরশু দিন থেকে গতকাল চায়নায় যাওয়া পর্যন্ত কতগুলো মিথ্যে কথা বলেছে। তবে এই প্রতিবেদনের আলোচনার মূল বিষয় সেটা না। আমরা এখানে সেই ভাষণের খণ্ড বিশ্লেষণে নামছি না, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের নিরপেক্ষ কিছু সাংবাদিক সেই কাজটা করে দিয়েছে, যারা এই পাকিস্তানি প্রেতাত্মাদের তাবেদারি করে না, এবং স্পষ্টভাবে তারা তুলে ধরেছেন ঠিক কোথায় কোথায় ইউনূস সাহেব সত্য গোপন করেছেন, কোথায় কোথায় মিথ্যের আশ্রয় নিয়েছেন তিনি। তাই এই প্রতিবেদনে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো, একজন ব্যক্তি যিনি নিজের অতীত পরিচয়, আন্তর্জাতিক সুনাম এবং কথিত নৈতিকতার উচ্চতার ঢোল বাজিয়ে এসেছেন এতদিন, তিনি আজ এক চাওয়ালা নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য কিভাবে মরিয়া হয়ে উঠেছেন এবং এই মরিয়া চেষ্টাকে বৈধতা দিতে গিয়ে কিভাবে তিনি জাতিকে গামলা গামলা মিথ্যে কথা বলছেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা সবার আগে ভারত সফরেই যেতে চেয়েছিলেন, কিন্তু ভারত থেকে সে বিষয়ে কোনো সাড়া পাননি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সর্বভারতীয় ইংরেজি দৈনিক গণমাধ্যম দ্য হিন্দুকে গতকাল এই কথা জানিয়েছে। প্রেস সচিব বলছেন, চীন সফর চূড়ান্ত করার অনেক আগে প্রধান উপদেষ্টা ভারতে যেতে চেয়েছিলেন। সেই ইচ্ছা প্রকাশ করে অন্তর্বর্তী সরকার গত ডিসেম্বরেই ভারতকে বার্তা পাঠিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ভারত থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। তিনি বলেন, বাংলাদেশ ওই আগ্রহ প্রকাশ করেছিল, মানে ভারতে যাওয়ার ওই ভারত সফরের আগ্রহ প্রকাশ করেছিল চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে। এদিকে মোহাম্মদ ইউনূস চীন থেকে ফিরেই ব্যাংককে যাবেন বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে। 3রা ও 4 এপ্রিল সেই সম্মেলনের আসরে ইউনূস চান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে।
হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মা সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের, এটার একটা দৃশ্যপট আমরা দেখলাম চীনে। স্ক্রিনে এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, শুধু ভারত কেন জানি ডক্টর ইউনূসের পাত্তা দেয় না। আমাদের প্রেস সচিব, আমার কাছে মনে হয় একটু চিকেন ব্রেন টাইপ ওনার, শফিক সাহেব, তিনি আপনার একটা বক্তব্য দিলেন যে চীনে যাওয়ার আগে ভারত সফরে যাওয়ার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস, ভারতের থেকে সাড়া মেলে নাই। এই বক্তব্যটা এখন দেওয়া দরকার ছিল, এটা কি ওজন বাড়াইলো নাকি কমাইলো? ভারত পাত্তা দিচ্ছেন, এটা সত্য, কয়েক দফা বৈঠকের চেষ্টা করছে, বাট চীন তাদের ভূরাজনৈতিক স্বার্থে হোক, ডক্টর ইউনূসের যেই ফিগার, ক্যারিয়ার, সেইটার কারণে হোক এক বিরল সম্মাননা আমরা দেখলাম যে চীন তাকে দিচ্ছে। গতকালকে বিকাল 4টা 15 মিনিটে চীনের হাইয়ান বিমানবন্দরে তিনি পৌঁছান। তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন চীনে নিযুক্ত বাংলাদেশের যেই রাষ্ট্রদূত আছেন নাজমুল ইসলাম, এবং হাইয়ান প্রদেশ যেখানে তিনি গিয়েছেন চীনের, সেই প্রদেশের ভাইস গভর্নর কিউন গাই বো। 26শে মার্চ থেকে আগামী 29শে মার্চ তিনি আপনার চীন সফর করবেন। তো আমরা যদি দেখি, তো প্লেন থেকে গতকালকে নামার পরেই তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে, এমনকি ওই প্রদেশের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাকে রিসিভ করার জন্য সেখানে গিয়েছিলেন। একটা ভিন্ন রকম জাঁকজমকপূর্ণ, ভাল লাগছে দৃশ্যটা দেখে। তো তিনি এই সফরে আসলে কি কি করবেন? আজকে হাইনান প্রদেশে আয়োজিত বোয়াম ফোরাম ফর এশিয়ার একটা সম্মেলন আছে, সেখানে তিনি যোগ দিবেন। আর সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তব্য দিবেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে চীনের state councillor executive vice premier Ding Zhujiang এর একটা বৈঠক হবে আগামীকালকে। Great Hall of the People, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনুস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ যেটা আছে এটা পরিদর্শন করবেন। এর পরের দিন 29শে মার্চ চীনের বিখ্যাত পিকিং ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। এরপরে বেজিং থেকে দিন শেষে সম্ভবত রাতের দিকে চীনের একটি বিমানে ঢাকায় ফিরে আসবেন। তো এই সফরে 6 থেকে 8টি সমঝোতা স্মারক, তারপর হচ্ছে সামরিক চুক্তি, অনেক কিছুই আমরা যতদূর শুনছি আসতে পারে। পাশাপাশি বেশ কয়েকটি প্রকল্পের অর্থায়নের জন্য বাংলাদেশকে 1 থেকে 2 বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে পারে চীন। এছাড়া মোংলা বন্দরের আধুনিকায়নে যে অর্থের দরকার সেটারও সাপোর্টিং আসতে পারে, খারাপ না। এবার দেশের জন্য যেটাই আসে খারাপ না, তবে এই টাকাগুলা যেন সঠিকভাবে কাজে লাগে। আমাদের সরকারগুলা বিদেশ থেকে প্রচুর ঋণ করে, কিন্তু অর্ধেক মাইরা দেয়।
এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস চেষ্টা করেও একটা বিষয় পারেনি, ব্যর্থ হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে এটা এদেশের জনগণ, জামাত শিবির তাদের জন্য যুগান্তকারী সুখবর, বিরাট সুখবর। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এমন কিছু দেখি না যে তিনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই, তিনি সব কিছু পেরেছেন। হ্যাঁ, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধে ওরকম সিরিয়াস কোনো চেষ্টাই করেন নাই। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে প্রধান উপদেষ্টা নিজে সিরিয়াস কোনো চেষ্টা করেন নাই। আসিফ নজরুল এবং নাহিদ একটু উদ্যোগ নিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা বুঝে শুনে, বা এমন না যে হুটহাট একটা জিনিস চেষ্টা শুরু করেন একটু পর আবার পিছু হরেন না, তিনি সিরিয়াসলি চেষ্টা শুরু করেন অনেক বুঝে শুনে একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর, বাকিটা তার লোকজন করে। কিন্তু প্রধান উপদেষ্টা হচ্ছে এরকম, তিনি যেখানে হাত দেন তিনি সেখানে সফল হন।
তো প্রধান উপদেষ্টা নিজে একটা বিষয় সিরিয়াসলি চেয়েছিল, সেটা হচ্ছে চীন সফরের আগে ভারত সফরে যাওয়া যায় কিনা। যদিও এটাও একটা স্ট্র্যাটেজিক চাওয়া, এটা হয়তো বা জেনে শুনে চেষ্টা করেছিলেন যে এটা হবে না, তারপর বলতে তো পারবে, এটাও নেগোসিয়েশন টেবিলে ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়েছে। বিষয়টা এরকম যে আমরা ভারত সফরে যাওয়ার খবরটা আপনাদেরকে বলি। চীনের আগে ভারত সফর চেয়েছিলেন প্রধান উপদেষ্টা, ইতিবাচক সাড়া মেলেনি, হিন্দুকে শফিকুল আলম। দর্শক, এই যে ভারত সফর চেয়েছিলেন কিন্তু সাড়া মেলেনি, এই জায়গাটা, প্রধান উপদেষ্টার এই জায়গাটা, এটা বাংলাদেশকে, প্রধান উপদেষ্টাকে ভারতের সাথে বা নরেন্দ্র মোদীকে পরবর্তীতে আলোচনার টেবিল এগিয়ে রাখবে। এই জন্য প্রধান উপদেষ্টা জানতেন যে বৈঠক হবে না, তারপরও চেষ্টা করেছে কিন্তু হয়নি। কিন্তু এই না হওয়াটা এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হয়েছে। কিভাবে দেখেন, যদি হবে, সম্ভবত দুবাইতে বা কোথাও একটা বৈঠক হবে প্রধান উপদেষ্টা এবং নরেন্দ্র মোদীর মধ্যে, কিন্তু দ্বিপাক্ষিক সফর যেটা ভারতের প্রধান উপদেষ্টা সফরে যাবেন, এটা হয়নি, ভালো হয়েছে। কারণ প্রধান উপদেষ্টার চীন সফর আগে যদি দিল্লি সফর হতো তাহলে হয়তো বা অনেক কিছুই নর্মালাইজড হতো, কিন্তু এই নর্মালাইজড হওয়াটা ইন্ডিয়া কোশ্চেনটাও বাংলাদেশে নর্মালাইজড হতো, তখন আমরা এরকম ভারতকে শায়েস্তা করার কথা বলতে পারতাম না। তখন বাংলাদেশে ভারতের দালালরা একটু স্বাভাবিক হতো, এবং তখন আওয়ামী লীগও আশায় বুক পাত যে না, ডক্টর ইউনূসকে ম্যানেজ করেই মনে হয় আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিবে, নানান সন্দেহ সংশয় ঢুকে যেত। আর তার চেয়ে বড় বিষয় যে চীন অতটা welcome করতো না যতটা welcome এখন করছে, যে ভারত সফর ছাড়াই দিল্লি সফর ছাড়াই বেইজিং গিয়েছে প্রধান উপদেষ্টা। এই জিনিসটা চীন যতটা কমফোর্টলি নিয়েছে, দিল্লি সফরের পর বেইজিং গেলে এত কমফোর্টলি নিতেন না। এই জন্য প্রধান উপদেষ্টার এই ব্যর্থতা, চেষ্টা করে পালে না, এটা জনগণের জন্য ভালো, সবচেয়ে ভালো জামাত শিবিরের জন্য।
প্রফেসর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা উনি যদি সেনা প্রধানকে বিতাড়িত করতে চায়, চাকরি থেকে বরখাস্ত করতে চায় বা অবসরে পাঠাতে চায়, তাহলে কিন্তু চূড়ান্ত স্বাক্ষরটা লাগবে কিন্তু প্রেসিডেন্টের। ওই অঙ্কটার জন্যই কিন্তু চুপ্পুকে বসিয়ে রাখা হয়েছে ওইখানে, এবং সেনাপ্রধান যেন নিজের জায়গায় বসে থাকতে পারেন, এবং সেনাপ্রধান নিজের জায়গায় যেন বসে থাকতে পারেন, এটা কিন্তু ওনার ব্যক্তিগত ইচ্ছা না, এটা কিন্তু ওই অজিত দোভালের পরিকল্পনা, ভারতের পরিকল্পনা। কারণ সেনাপ্রধান নিজের জায়গায় থাকলে পরে ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পুরো যে অবকাঠামোটা সেটা অটুট থাকে, যার কারণেই কিন্তু আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তি হওয়ার পরেও কিন্তু উন্মুক্ত, প্রমাণিত, সমগ্র জাতির সামনে আন্তর্জাতিকভাবে প্রমাণিত যত আয়নাঘরের খুনি আছে, ডিজিএফআই এর প্রধানরা এবং চোর, বদমাশ, গুন্ডা, সকল লেভেলের ক্রিমিনালরা কিন্তু যার যার জায়গায় বসে আছে এবং তার সেনানিবাসের ভিতরে বসে আছে, সেনানিবাসের ভিতরে বসে আছে। সেনা প্রধানের কোর্সমেট যে সবচেয়ে বড় খুনির মাঝখানে একজন, দুই তিনজন বড় খুনির মাঝখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর, তো এই লেফটেন্যান্ট আকবর কিন্তু এই 13 লং কোর্সের এই অফিসারগুলো কিন্তু তিন বাহিনী প্রধান কিন্তু তারা এই জেনারেল আকবর এবং আরো বাকি খুনিদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। সেখানে প্রফেসর ইউনূস কিন্তু তাদেরকে বের করে এনে গ্রেপ্তার করতে পারছেন না। বাট ওইটা আলাদা ডিসকাশন, কিন্তু এটা সেনা প্রধানের মাথায় আসছে যে প্রফেসর ইউনূস কোন লাইনে কাজ করেন এটা এখনো কিন্তু বুঝতে পারছে না। আন্তর্জাতিক সমগ্র সমর্থন নিয়ে উনি এমন ভাবে নিয়ে আসছেন, দেখেন জাতিসংঘের মহাসচিবকে কিন্তু নিয়ে আসছে বাংলাদেশে,
হুম।
খেয়াল করে দেখেন,
যাচ্ছে। হুম।
মহাসচিবকে নিয়ে এসে একদিনের জন্য না, সকালে এসে সন্ধ্যায় চলে যান, এই 4 দিন ছিল।
৪ দিন ছিল, হ্যাঁ।
হ্যাঁ, যেটা পৃথিবীর কোনো নেতা করে নাই, সেখানে গিয়ে ওই রোহিঙ্গার ক্যাম্পের মাঝখান মতো একটা ঝুঁকিপূর্ণ জায়গায় গিয়ে প্রফেসর ইউনূস কিন্তু ওই 84-85 বছর বয়সে কিন্তু ভয় পায় নাই, গুটেরেসও কিন্তু ভয় পায় নাই এই বয়সে। দুইজন কিন্তু ওইখানে গিয়ে লাখ মানুষের সাথে বসে খেয়ে আসছে, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। শুধু তাই না, যেই ওই জায়গাটা কিন্তু সমস্ত চোর বদমাশ এবং ওই গাঞ্জাখোর এবং ড্রাগ অ্যাডিক্টেড জায়গা, ওইখানে চালানকারী প্লাস ভারতীয় অন্যান্য ক্রিমিনাল তো আছেই। তো সেখান থেকে এইটা করে আসছে। দ্বিতীয়ত ওই কি বলে এটাকে, ওই যে গ্যাবার্ডকে নিয়ে এসে ইন্ডিয়া যেটা করলো, প্রপাগান্ডা করলো তুলসী গ্যাবার্ডকে নিয়ে।
হুম। তুলসী গাবার্ড।
হ্যাঁ, তুলসী গ্যাবার্ডকে নিয়ে প্রপাগান্ডা করার পরে আমি তো খুব অ্যাক্টিভ ছিলাম টুইটার এবং সব জায়গায়। তার পরবর্তীতে যখন হোয়াইট হাউসে প্রেস ব্রিফিং হলো, সেই প্রেস ব্রিফিং এ ওই ভারতের মলম বিক্রেতা সাংবাদিক কিন্তু প্রশ্ন করেছে ওই সুর তুলেই যে তুলসী গ্যাবার্ড যে এত অভিযোগ করলো, তোমরা প্রফেসর ইউনূসকে সরাবা নাকি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে নাকি? কিন্তু খুব ঠান্ডা মাথায় এই ট্রাম্পের এত দৌরাত্ম্যের পরেও কাউবয়ের মতো কাজ করে চলছে সারা পৃথিবীতে, তারপরেও কতটুকু সম্মান করলে প্রফেসর ইউনূসকে সেই কাউবয় ট্রাম্পের প্রেস সচিব বা প্রেস ব্রিফিং এ এসে ওই মহিলা
পরেশ ট্যামি ব্রুস।
এসে সে তাকে ওই মলম বিক্রেতাকে থামিয়ে দিয়ে সে বলল যে আমরা মাইনরিটির উপরে অন্যায় অত্যাচার কোনো দেশই গ্রহণ করি না।
হুম।
এবং সে লাস্টে কি বলল যে প্রফেসর ইউনূস বাংলাদেশে যেই ব্যবস্থা নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, সেটা আমরা প্রশংসা করি। একেবারে ওই মোদির মুখের উপর থাপ্পড় মেরে দিল। এটা কিন্তু এখনো কিন্তু আবার একদিক দিয়ে জাতিসংঘের ওই লোকটার নাম ভুলে গেলাম, জাতিসংঘের আরেকজন প্রতিনিধি উচ্চ পর্যায়ে বলে গেছে যে যখন
হুম।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে এবং দেশের বিভিন্ন অবস্থা এবং বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে অনেক নিউজ আমরা দেখতে পেরেছি এবং অনেকের বক্তব্য আমরা শুনতে পেরেছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে কিন্তু অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে বাংলাদেশের পরিস্থিতি যে ভয়ঙ্কর দিকে গিয়েছে, অন্যদিকে মানে ডক্টর ইউনূস যে চীন গিয়েছেন, গাইজ ডক্টর ইউনূস কিন্তু চীন যাওয়াতে তাকে অনেক সম্মান করা হয়েছে এবং সে কিন্তু আমাদের দেশকে উন্নত করার জন্য এসেছে। অন্যদিকে শেখ হাসিনা কিন্তু সে প্রতিনিয়ত একটা করে বৈঠক করে এবং বাংলাদেশে আসার চেষ্টা করে। তারা কিন্তু তাদের পরিকল্পনাগুলো অনেক দূর এগিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, এই শেখ হাসিনার বিষয়ে আপনাদের মন্তব্য কী? আপনারা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনারা কি চান শেখ হাসিনাকে দেশে বা দেশের সর্বশেষ পরিস্থিতি যে এইসব হচ্ছে, এই পরিস্থিতিগুলো নিয়ে আপনাদের মন্তব্য। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।